আসন্ন t20 বিশ্বকাপে Bangladesh এর ম্যাচগুলো কোথায় অনুষ্ঠিত হবে, ভারতে নাকি শ্রীলঙ্কায়? এই প্রশ্ন এখন ক্রিকেট ভক্তদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে। নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কারণে Bangladesh ক্রিকেট বোর্ড BCB ইতিমধ্যেই আইসিসিকে চিঠি দিয়ে আবেদন করেছে যে Bangladesh এর ম্যাচগুলো ভারতে না করে শ্রীলঙ্কায় স্থানান্তর করা হোক। তবে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা মনে করছে, টুর্নামেন্ট শুরুর ঠিক আগে হঠাৎ করে ভেন্যু পরিবর্তন করা লজিস্টিক কারণে সহজ নয়। ভারতের গণমাধ্যমের খবর অনুযায়ী আইসিসি এখন বিকল্পভাবে চেন্নাই এবং তিরুবনন্তপুরমে Bangladesh এর ম্যাচ আয়োজনের প্রস্তাব দিতে পারে। বর্তমান সূচি অনুযায়ী Bangladesh এর ৪টি গ্রুপ পর্বের ম্যাচই ভারতের মধ্যে অনুষ্ঠিত হবার কথা। প্রথম ৩টি ম্যাচ কলকাতায়, শেষটি মুম্বাইয়ে। BCB র সভাপতি আমিনুল ইসলাম ইতিমধ্যেই বলেছেন, ভারতের অন্য ভেন্যু তো ভারতেই হবে। যেহেতু আপনারা জানেন যে আমরা এই বিশ্বকাপের ব্যাপারে একাই সিদ্ধান্ত নিচ্ছি না, আমরা সরকারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখনও সেখানেই আছি। গত ৩ জানুয়ারি আইপিএলে মুস্তাফিজুর রহমানকে হুমকির কারণে BCB প্রশ্ন তুলেছে, যেখানে একজন খেলোয়াড়ের নিরাপত্তা নিশ্চিত করা যায় না, সেখানে পুরো দল, সাংবাদিক, পৃষ্ঠপোষক ও দর্শকের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? আইসিসি ভারতভিত্তিক বিকল্প ভেন্যু প্রস্তাব দিলেও BCB সেটি মানবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বিশ্বকাপের সূচি অনুযায়ী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে খেলা শুরু হতে যাচ্ছে, আর এর আগেই চূড়ান্ত সিদ্ধান্ত জানা যেতে পারে আজ।